সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Alphapai চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। এই পর্বে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমরা ঢাকা বোর্ড 2024 এর ত্রিকোণমিতি আসা 7 নম্বর সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে লেখা আছে 7-এর ক, সেক 90 ডিগ্রি মাইনাস থিটা সমান 5/3 হলে সাইন থিটার মান নির্ণয় করো। তো আমরা এই সমস্যার সমাধান করার পূর্বে আমরা একটু জানিয়ে নিই, যদি আমাদের কোনো যদি 90 ডিগ্রি হয় মাইনাস থিটা হয়, এরকম আকারে যদি হয়, তাহলে আমাদের লিখতে হবে কি, যদি সাইন থিটা থাকে তাহলে সেটা পরিবর্তন করে লিখব পরিবর্তন করে কস থিটা লিখতে হবে। আর যদি আমাদের এখানে ট্যান থিটা থাকে সেটা পরিবর্তন হয়ে হবে কট থিটা। আর যদি আমাদের সেক থিটা থাকে সেটা পরিবর্তন হয়ে হবে কোসেক থিটা। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, যদি আমাদের এখানে 90 ডিগ্রি থাকে তাহলে আমাদের সেক্ষেত্রে এগুলো পরিবর্তন করে লিখতে হবে। তাহলে আমরা এখানে দেখি 7-এর ক, এখানে লেখা আছে, দেওয়া আছে দিয়ে লিখি, দেওয়া আছে সেক সমান, আচ্ছা তো যেহেতু আমাদের এখানে লেখা আছে যে সেক পরিবর্তন করে কোসেক হবে, যেহেতু 90 ডিগ্রি আছে, তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে লিখতে হবে কোসেক থিটা সমান 5/3। তাহলে আমরা এখানে লিখতে পারি কোসেকের সূত্র আমরা জানি 1 বাই সাইন থিটা সমান 5/3। আমরা এখানে লিখতে পারি, যেহেতু সূত্রটা লিখতে পারি, যেহেতু আচ্ছা এখানে কোসেক থিটা সমান 1 বাই সাইন থিটা, তাহলে কোসেক থিটা সমান 1 বাই সাইন থিটা, তাহলে কোসেক থিটা পরিবর্তন করে আমরা লিখবো সাইন থিটা। অর্থাৎ প্রশ্নে দেওয়া আছে বাম পাশেরটা, প্রশ্নেরটা দেওয়া আছে বাম পাশেরটা, এটা হলো বাম পাশ, তাহলে আমরা ডান পাশেরটা লিখবো, তাহলে হবে। এখন যদি আমরা এটাকে বিপরীত করি, অর্থাৎ এটাকে যদি উপরে যাই আর উপরেটা যদি নিচে লিখি, তাহলে কি হবে, sine theta, হরের 1 লেখার প্রয়োজন নাই কারণ মনে মনে 1 ধরা যায়। সেক্ষেত্রে আমাদের এখানে বাম পাশেটা উল্টালে ডান পাশেটা উল্টে যাবে, তার মানে 3/5। সুতরাং সাইন থিটা সমান 3/5 অ্যান্সার। এবার শিক্ষার্থী বন্ধুরা, আমরা যেটা দেখব সেটা হলো 7-এর খ নাম্বার। এখানে বলা হয়েছে sec theta plus tan theta সমান root over a by b। আচ্ছা, তাহলে আমরা এখন যে কাজটা করব সেটা হলো 7-এর খ নাম্বার দেওয়া আছে দিয়ে লিখব। দেওয়া আছে এ সমান 1 প্লাস সাইন থিটা আর বি সমান 1 মাইনাস সাইন থিটা। যেহেতু আমাদের প্রমাণ করতে বলা হয়েছে, তো আমরা লেফট হ্যান্ড সাইড ধরে আমরা রাইট হ্যান্ড সাইডটাকে প্রমাণ করব। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডে আমাদের কি দেওয়া আছে, বাম পাশে দেওয়া আছে sec theta plus tan theta. তো আমরা এখানে বাম পক্ষ লিখি, বাম পক্ষ sec theta tan theta। এখন sec থিটার সূত্র জানি কি 1 by cos theta, tan থিটার সূত্র জানি আমরা sin theta by cos theta. তো আমরা এখানে লিখে দিতে পারি সাইড নোটে, যেহেতু sec theta সমান 1 বাই cos theta R tan theta সমান cos theta by sorry sin theta by cos theta। আচ্ছা, এটারে sine theta by cos theta. তা আমরা ভগ্নাংশে যোগ করতে হলে হরের লসাগু দেওয়া লাগে, তো আমরা এখানে হরের লসাগু লিখছি। তো হরের লসাগু হলো cos theta, এই cos cos কাটা, উপরে কত আছে 1, তো 1 এখানে বসায় দেবো, আর এখানে এই cos cos কাটা, তাহলে উপরে থাকবে sin theta. এবার দেখো শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমাদের এখানে প্রমাণের রুট আছে, তাহলে আমাদেরকে এটাকে রুট বানাতে হবে। তাহলে সেটা আমরা রুট কিভাবে বানাবো? আচ্ছা, তাহলে এখানে হলো 1 plus sine theta by cos theta square. তাহলে রুট বানানো দেখো যে আমরা কিভাবে বানালাম, রুট আর স্কোয়ারে কাটা, তাহলে উপরেটা আছে এটা, তার মানে এটাকে বলা হয় গোজামিল। তাহলে আমরা এই গোজামিলটা আমরা আরেকটু দেখে উদাহরণ দিয়ে এক্সাম্পল, যেমন 2, 2 মানে কি রুট ওভার 2, 2 এর উপর স্কোয়ারও যা 2ও তা, কারণ রুট আর স্কোয়ারে কেটে গেলে 2 একই জিনিস। তাহলে এটাও কিন্তু এই স্কোয়ার আর রুটও যা আর এটাও তা একই কথা, তো সেজন্য আমরা এখানে স্কোয়ার নেওয়া হয়েছে। এখন এই স্কোয়ারটাকে লবেও আছে হরেও আছে, আমরা আলাদা করে লিখব। তাহলে এখন 1 plus sine theta whole square আর এখানে হলো cos square theta, আর এটার একটু বড় করে দেব যাতে আমাদের এই দুইটার পরে রুট আছে সেটা বোঝায়। এখন আমরা এখানে লিখতে পারি 1 প্লাস সাইন থিটার পরে স্কোয়ার রুট ওভার, আর cos square সমান আমরা জানি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। এটা কিভাবে সম্ভব আমরা একটু দেখি, যেহেতু আমরা মূল সূত্র জানি sine square theta plus cos square theta সমান 1, সুতরাং আমরা এখানে cos square আছে, cos স্কোয়ারটাকে বাম পাশে রেখে সাইন স্কোয়ারটাকে আমরা ডান পাশে নিয়ে যাব, 1 মাইনাস, তাহলে আমাদের প্রশ্নে কি দেওয়া আছে cos square, তাহলে cos square পরিবর্তন করে লিখবো 1 মাইনাস সাইন স্কোয়ার, যেহেতু আমাদের এটা দেওয়া আছে তো এটা বাদ দিয়ে আমরা এটা লিখবো, কেমন? এখন আমরা আরেকটা সূত্র জানি a square minus b square, নিশ্চয়ই তোমাদের মনে আছে যে a square minus b square, তো আমাদের কি জানি a plus b into a minus b, a minus b। এবার তাহলে প্রথম রাশিটা এ, দ্বিতীয় রাশিটা বি, এটার কাছে কোনো কিছু নাই মানে স্কোয়ার আছে, আমরা স্কোয়ার ধরে নিতে পারি, দিয়ে স্কোয়ার বি স্কোয়ার বানাতে পারি। তাহলে আমরা সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি রুট ওভার দিয়ে 1 প্লাস sine theta, এটা স্কোয়ার আছে, এটাকে ভাঙিয়ে দুইবার লিখতে পারি, তাহলে আমরা দুইবার লিখি। আর এটা a square minus b square, তাহলে এ প্লাস বি, এ পাওয়ার ছাড়া যা থাকবে এ, আর এ পাওয়ার ছাড়া যা থাকবে বি, তাহলে এ প্লাস সাইন থিটা R a minus a plus b into a minus b, a minus b। এখন এটা প্লাস মাইনাসে কাটা। পরবর্তীতে আমরা যেটা লিখবো সেটা হলো, তাহলে এটা কেটে দেওয়ার পরে কি থাকতেছে, root over 1 plus sine theta by 1 minus, এটা একটু আগায় দিব, বাড়ায় দিব, সাইন থিটা। এরপরে শিক্ষার্থী বন্ধুরা আমাদের এখানে প্রমাণে কি আছে আমরা একটু প্রমাণের দিকে লক্ষ্য রাখি। প্রমাণে এখানে বলা হয়েছে কি যে root over a by b b, তাহলে এই 1 প্লাস সাইন থিটা সমান হলো কি এ, আবার 1 মাইনাস সাইন থিটা সমান আমরা কি জানি বি, তাহলে এটা পরিবর্তন করে আমরা কি লিখতে পারি, ওপরে এ নিচে হলো বি, রুট ওভার, এটা সমান ডান পক্ষ প্রমাণিত। এর পরবর্তী শিক্ষার্থী বন্ধু আমরা একটু দেখি যে গ নাম্বারে কি বলা হয়েছে। গ নাম্বারে যেটা বলা হয়েছে যে বি সমান cos theta 1 minus cos theta সমান 0 হলে থিটার মান নির্ণয় করো। যেখানে একটা শর্ত নিয়ে দেওয়া হয়েছে যে থিটার মানটা 0 চেয়ে বড় অথবা সমান হবে, আবার এখানে 90 ডিগ্রি চেয়ে ছোট অথবা 90 ডিগ্রির সমান হবে। তাহলে এটা একটা সমাধান, তাহলে সমাধানটা আমরা করব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা এটার প্রশ্ন নাম্বারটা কত সেটা আমরা একটু লিখি, 7-এর গ। আচ্ছা, 7-এর গ দেওয়া আছে দিয়ে লিখি, দেওয়া আছে বি সমান 1 মাইনাস সাইন থিটা।
এবার এখন দিয়ে আমরা লিখি প্রদত্ত সমীকরণটা। এখন দিয়ে আমরা লিখতে পারি কি, এখানে লেখা আছে দেখো শিক্ষার্থী বন্ধুরা যে আমাদের বি মাইনাস কস থিটা, তাহলে আমরা এখানে লিখতে পারি বি মাইনাস কস থিটা সমান 0। তাহলে এখন আমরা শিক্ষার্থীরা এই ধাপে আমরা কাজটা করব কি, যে এই বি এর মানটা আমরা এখানে বসাবো। তা বি এর মান আমরা যেটা জানি যে 1 minus sine theta minus cos theta সমান 0। এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে যে কাজটা করব যে সেটা হলো ওয়ানটাকে এই পাশে রেখে আমরা ওইটাকে নিয়ে যাই, তাহলে এটা মাইনাস আছে ওই পাশে গেলে plus, plus sine theta plus cos theta. আচ্ছা, এরপরে এখন এই বাম পাশে ডান পাশে যা আছে বাম পাশে নিয়ে যাবো, বাম পাশে যা আছে ডান পাশে নিয়ে যাবো। এক্ষেত্রে কোনো সাইনের পরিবর্তন হবে না, সুতরাং আমরা এখানে লিখতে পারি যে এই sine theta plus cos theta is equal to 1। এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা উভয়কে বর্গ করব। তাহলে বর্গ করলে আমরা কি লিখব, sine theta plus cos theta সমান 1 এর পর স্কোয়ার। এখানে থার্ড সাইড নোটে লিখে দেব বর্গ করিয়া। এরপরে আমরা এখানে লিখব যে এ প্লাস বি হল স্কোয়ারের সূত্র আমরা কি জানি, যে A plus B whole square, তাহলে কি জানি A square plus 2ab plus B square. দেখো তো শিক্ষার্থী বন্ধুরা, প্রথম রাশির পরে স্কোয়ার প্লাস সূত্রের 2 আর প্রথম ও দ্বিতীয় রাশির গুণফল প্লাস হলো বি স্কোয়ার, অর্থাৎ দ্বিতীয় রাশির পরে স্কোয়ার। তাহলে আমরা সেই কাজটাই এখানে করব। তাহলে প্রথম রাশি কি এ, এর উপর স্কোয়ার, তার মানে কি সাইন স্কোয়ার থিটা প্লাস সূত্রের 2, এ হলো সাইন থিটা, বি হলো কস থিটা প্লাস এই যে এখানে লেখা আছে কি বি এর পরে স্কোয়ার, তাহলে আমরা এখানে বি এর পরে স্কোয়ার লিখি, বি মানে কি কস স্কোয়ার 1। তাহলে আমরা জানি এই হলো, এটাকে সাজায় যদি লিখি তাহলে কি হবে sine square theta plus cos square theta plus 2 Sine theta cos theta is equal to 1। তাহলে আমরা সূত্র জানি যে sine square plus cos square সমান 1। তাহলে আমরা এখানে লিখি যেটা হলো যে এই সূত্রটা যেটা জানি যে sine square theta plus cos square theta সমান হলো 1। তাহলে sine square plus cos square সমান আমরা কি জানি 1। তাহলে এই সূত্রটা তোমাদের যাদের মনে নাই তারা এখনই মুখস্থ করে নাও যে sine square plus cos square সমান 1। তাহলে আমরা এখানে লিখবো কত 1 plus 2 sine theta cos theta is equal to 1। তো উভয় পক্ষে 1 1 কাটে দিই যেহেতু মিলে গেছে। তাহলে সুতরাং আমরা এখানে বা এই 2 sine theta cos theta is equal to 0। এখন এই দুই গুণে আছে ওই পাশে গেলে ভাগে, সাইন থিটা cos theta এই 0 ভাগ 2, সুতরাং কত হলো 0। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা একটা নিয়ম জানি, সেটা হলো যে উৎপাদকের নিয়ম, যে দুইটা উৎপাদক থাকলে এ বি সমান 0, অর্থাৎ প্রথম উৎপাদক এ বি সমান যদি 0 হয় তাহলে প্রথম উৎপাদক সমান 0, আবার দ্বিতীয় উৎপাদক সমান 0। সেই অনুযায়ী আমরা যদি এখানে লিখি তাহলে আমরা এখানে লিখতে পারবো sine theta is equal to 0। তাহলে সাইন কত ডিগ্রি মান 0, যেহেতু বাম পাশে সাইন আছে তাহলে ডান পাশে সাইন নিয়ে আসতে হবে। তো সাইন কত ডিগ্রি মান, তাহলে সাইন হলো 0 ডিগ্রি মান হলো সাইন 0 ডিগ্রি মান হলো 0। তাহলে এখানে সুতরাং থিটা সমান 0 ডিগ্রি, অথবা দিয়ে লিখতে পারি অথবা cos theta is equal to 0। তাহলে যেহেতু বাম পাশে cos আছে আমাদের ডান পাশে cos নিয়ে আসতে হবে। তাহলে cos কত ডিগ্রি মান 0, cos 90 degree মান 0। উভয় পক্ষে cos cos উঠে দেবো, তাহলে এখানে থিটা সমান কত হবে 90 ডিগ্রি। তাহলে আমাদের শিক্ষার্থী বন্ধুরা কি বলা হয়েছে এখানে, যে বলা হয়েছে যে থিটা এর মান নির্ণয় করো, তাহলে নির্ণয় থিটার মান। আবার এখানে একটা জিনিস আছে সেটা আমরা লক্ষ্য রাখি, যেখানে শর্ত বলা হয়েছে 0 ডিগ্রির চেয়ে বড় অথবা 0 ডিগ্রি সমান, আর 90 ডিগ্রি চেয়ে ছোট অথবা 90 ডিগ্রি সমান। যদি আমাদের এখানে এটা যদি না থাকতো বা এটা যদি না থাকতো তাহলে আমাদের যদি এরকম লেখা থাকতো যে এখানে হলো 0 ডিগ্রি আর এই হলো থিটা আর এই হলো 90 ডিগ্রি, অর্থাৎ 90 ডিগ্রি চেয়ে ছোট কিন্তু সমান না, তাহলে সেক্ষেত্রে আমাদের অ্যান্সার হবে 0 ডিগ্রি। আবার যদি এরকম লেখা থাকতো যে এখানে হলো 0 ডিগ্রি চেয়ে বড় আর 90 ডিগ্রি চেয়ে ছোট অথবা সমান। যেহেতু আমাদের এখানে সমান চিহ্ন ব্যবহার করেছে, তাহলে থিটার মান 90 ডিগ্রি হবে। তো সেই সুবাদে আমরা এখানে লিখতে পারি নির্ণেয় থিটা এর মান, নির্ণেয় থিটা এর মান একটা হলো 0 ডিগ্রি আর 90 ডিগ্রি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ঢাকা বোর্ড 2024-এর সৃজনশীল 7 নম্বর সৃজনশীলটা সমস্যা সমাধান করলাম। তোমরা যে যেখান থেকে দেখছো সেখান থেকে সেই জায়গার নামটা উল্লেখ করে কমেন্ট বক্সে আমাকে জানাবে। আর হ্যাঁ, তোমরা যেই ভিডিওটা বা যেই বোর্ডের প্রশ্নের সমাধান চাও, তোমরা যদি কমেন্ট বক্সে লেখো তাহলে সেক্ষেত্রে আমি সেটা সমাধান করে দেব। তা আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্বাস্থ্য কামনা, সকলেই সুস্বাস্থ্য অধিকারী হই সেই কামনা করে আজকে এ পর্যন্ত ভিডিও।